শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকেও সকালে স্নান টান করে নিয়েছি। সেই রবিবার থেকে আমার চলছে প্রত্যেকদিন সকালে স্নান করা, মাথায় জল দেওয়া শুদ্ধ। তো প্রচন্ড ঠান্ডা লেগে গেছে স্নান টান করে, তো সেই কারণে হচ্ছে চা নিয়ে বসে পড়েছি। এখন এই দেখো হাতে বিস্কুট, তো চা খাবো। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার মন মেজাজ একদমই ভালো না। কালকে অনেক রাত পর্যন্ত কান্না করে করে চোখ মুখ একদম ফুলে গেছে। তো অনেক কিছু প্রবলেম হচ্ছে, সবটা তো তোমাদের সাথে শেয়ার করা যাবে না, তো সেই কারণে আর তোমাদেরকে কিছু বলছি না। কিন্তু আমার অবস্থা অনেকটাই খারাপ, কিন্তু ভিডিওটাও দিতে হবে, না দিলেই না, তো সেই কারণে আর কি ভিডিওটা দিতে হবে। আর আজকে আমার বড়মশাইয়ের ছুটি, এখন বাজে হচ্ছে সকাল নটা বেজে গেছে। এই নটার সময় কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আর আজকে এখন বসে বসে চা খাচ্ছি, তো রান্না বান্না এখনো কিছুই শুরু করিনি, তো রান্না বান্না করবো। আর আমার বরমশাইয়ের থোবরাটা একবার দেখে নাও, সকাল সকাল দেখেছো কেমন বাড়িতে আছে, তাও একটু আসো দেখাও একটু, কি দেখালা, কিছু বক্তব্য দাও।
না না না, আমি এখানে বলো বলো বলো, দেরি হচ্ছে, বাজার যাবো আমি একটা নটা বাজছে।
তো এখন আমার বরমশাই যাবে বাজার, তো চলো চাটা খেয়ে নিই। আর কি রান্না করছি না করছি সবটা তোমরা দেখতে থাকো, সারাদিনের কি করি না করি। আর চাটা খেয়ে আর একদম বসিনি, সোজা চলে এসেছি রান্নাঘরে। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও ফুটে গেছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে আদা, রসুন, ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি, আর আলু এইটুকু করে কেটে নিয়েছি অল্প একটু বাবুর জন্য আর কি। আর এই দেখো এখানে চিকেন নিয়ে এসেছি, চিকেনটাও ধুয়ে দিয়েছে। এখন হচ্ছে চিকেন রান্না করব, বরের ছুটি মানেই চিকেন। আর এই দেখো এখানে মা দিয়ে দিয়েছে কালকেকার মুঠা, তো এখন একটু মুঠাটা খেয়ে নেব। আমি একটু খাবো, তোমাদের দাদাভাই খাবে। তো এটা খেয়ে টেয়ে শুরু করে দেবো রান্না বান্না। তো চলো এখন খেয়ে টেয়ে রান্না করে নিই, আর তোমাদের দাদাভাই খেয়ে বাজার চলে যায়, তো তারপর আবার পরে আসছি। এবার হচ্ছে ভাতটা নামাবো, তার একটু হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো চিকেনটাও কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়ে আর কি কষাবো। চলো এদিকে চিকেনটা হোক, আর ওদিকে আমাকে বরমশাই একটা বড় দায়িত্ব দিয়ে গেছে, তো কি সেই বড় দায়িত্ব সেটাই তোমাদেরকে দেখাই। এই যে বড় দায়িত্বটা হচ্ছে এটাই, দেখে বুঝতে পারছো, সেই আগের দিন নিয়ে এসেছিল ছোলার শাক, তো সেই ছোলার শাকটাই বলেছে আমাকে বেছে রাখতে। তো এই দেখো আমি এখন হচ্ছে এই ছোলার শাকটাই আর কি বেছে রেখে দেব। তো ছোলার শাক রান্না হবে আজকে, তো এটাই হচ্ছে বড় দায়িত্ব। আর আমি তো শাক টাক বাছি না, সেই কারণে আমার কাছে বড় দায়িত্বই মনে হয়। এগুলো তো আমার বরই আমাকে করিয়ে দেয়, তো যেহেতু আজকে সে নেই, বাজার গেছে, সেই কারণে আমাকেই করে রাখতে হবে। তো চলো কাজটা করে নিই, তারপর আবার পরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার কিন্তু চিকেন কষা একদম রেডি। আর এখনও কিন্তু তোমাদের দাদা ভাই বাড়ি আসেনি। আর এই যে এখন হচ্ছে ছেলেকে ভাতটা দিয়ে দিয়েছি, তো ছেলে খেয়ে নিক। আর শাক ভাজাও আমার মোটামুটি কমপ্লিট, আসুক তারপরে হচ্ছে রান্না করব। তো চলো ছেলেকে খাইনি, তারপর আবার আসছি। ছেলেকে খাওয়ানো কমপ্লিট, আর ছেলেকে খাওয়াতে খাওয়াতে দেখছি তোমাদের দাদাভাই চলে এসছে বাজার থেকে। তো চলো দেখে নাও কি নিয়ে এসছে। আজকে আমার বর লাভ করে এসছে, তো কি লাভ করে এসছে সেটাই দেখ। এক ঢিলে দুটো পাখি মেরে চলে এসছে, তো সেটা কি সেটাই দেখো। তোমরা দেখলে তো ভীষণ অবাক হয়ে যাবে যে দাদাভাই এত বুদ্ধি কোথায় রাখে। তো চলো আগে দেখে নাও তোমাদের। এই দেখো বন্ধুরা, বাজার থেকে নিয়ে এসছে কমলা কালারের মিষ্টি কুমড়ো, তার সাথে নিয়ে এসছে এক ছড়া কাঁচা কলা। আর এই যে দেখো কত পাতা, মানে বাঁধাকপি নিয়ে এসছে দুটো। আর এই দেখো নিয়ে এসছে বেগুন, আর এই দেখো ধনে পাতা। আর একটা জিনিস ভুল করে এসছে, সবাই জলপাইয়ের আচার খাচ্ছে বলে আমিও ভেবেছিলাম জলপাইয়ের আচার করব, তো ও জলপাই ভেবে আমরা কিনে এনেছে। আমার বর কতটা বোকা দেখো, জলপাইও চেনে না। আর এটা হচ্ছে টমেটো, আর এই দেখো গাজর, আর নিয়ে এসছে পালং শাক, আর হচ্ছে ইঁচড়। আর ইঁচড়ের সাথে হবে বলে নিয়ে এসছে চিংড়ি মাছ, ইঁচড় চিংড়ি হবে কালকে। আর তো আলু তো থাকেই, এই দেখো নতুন আলু বস্তা ভরে এনেছে। আর এবার তোমাদের দেখাই কিসে এক ঢিলে দুই পাখি মারলো। দেখো বন্ধুরা, এই সেই জিনিস। তো এখন তো বাজারে পেঁয়াজের দাম অনেকটাই বেশি, শুধু পেঁয়াজ না তার সাথে রসুনেরও। আর এই দেখো আমার বরমশাই কিন্তু এইগুলো সমেত কিন্তু কুড়ি টাকা কেজি কিনে নিয়ে এসছে। তার এই পেঁয়াজের পাতার সাথে পেয়েছে এই দেখো বড় বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজ কিনতে গেলেও এত বড় সাইজের পেঁয়াজ কিন্তু এখন পাওয়া যায় না। তো যাই হোক, এই দেখো এক ঢিলে দুই পাখি মারার জিনিস হচ্ছে এটাই। তো কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো, আমার রান্না হয়নি, রান্নাটা সেরে নিই। তোমাদের তো ছোলা শাক বাছা তো দেখালাম, তো বাছা কমপ্লিট। আর আমি এই পালং শাকের জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো ফাইনালি বাজার থেকে পালং শাক নিয়ে এসছে। এবারে হচ্ছে তোমাদের দাদাভাই ধুয়ে দেবে, আমি হচ্ছে কেটে রান্না করব। তো চলো এখন ঝটপট করি। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু শাক রান্না কমপ্লিট হয়ে গেছে। আর শাকটা দেখো এত সুন্দর সিদ্ধ হয়েছে, মনে হচ্ছে শাকের ভর্তা হয়ে গেছে। শাকটা আমি খুব সুন্দর করে কেটেছি, তার উপরে একটু বেশি করে জল দিয়ে সিদ্ধও করে নিয়েছি। তো চলো এবারে হচ্ছে খাওয়া দাওয়া করব, আজকে আমাদের এখনো খাওয়া হয়নি। রান্না কমপ্লিট, আর এই দেখো খেতেও বসে পড়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার এক জায়গায় বেড়ানোর আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর মঙ্গলবার মানে বড় বরের ছুটি মানেই একটু ঘুরু ঘুরু। তো এখন যাচ্ছি হচ্ছে, জানোই তো আমাদের একটাই শখ দুজনার, তো কি সেটা কি বলো তো, গাছ কেনা। তো ওখানেই যাবো, আরো কিছু টুকিটাকি কেনার আছে সেগুলোও কিনবো।
আবার রাতেও আজকে ঘোরার প্ল্যান আছে, তো জানি না কোথায় ঘুরতে যাবো।
ছুটি মানে ঘুরে ঘুরে, তাই না?
হ্যাঁ, হেলমেট নিয়ে আসো, নাহলে পুলিশের জন্য, নাহলে মামার জন্য টাকা নিয়ে আসো।
আমি হেলমেট আনিনি তো। হ্যাঁ, তো নামো নাম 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 নাম
হেলমেট নিয়ে আসো, নাহলে মামার জন্য টাকা নিয়ে আসো, যেটা তোমার সুবিধা হবে সেটাই তুমি করো।
নাম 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 হেলমেট নাম।
তো আমার বর যখনই বেড়াবে তখনই কিছু না কিছু ভুলে যায়।
দুশো টাকা ফাইন না হলে, ঠিক আছে?
চাবি তো চাবি তো কন্টিনিউ, মানে সেই ঘরে তালা লাগাবো, তারপরে বলবো আমি চাবি নিইনি, তারপরে আবার হচ্ছে আজকে হেলমেট নেয়নি। তো যাই হোক, ও হেলমেট নিয়ে আসুক। তো চলো এখন বেড়ানো যাক। হ্যাঁ দেখো আমাদের বাড়ির সাইডের জঙ্গলগুলো এখন শুকিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এই যে তোমাদের আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আর কিছুদিন পরে ফুলগুলো বন্ধ হয়ে যাবে ফুল ফোটা। তো দেখো এখন আর গাছে কিন্তু একটাও ফুল ফোটে না। তো এই একটাও যদি ওষুধ করার জন্য লাগে তাও মনে হয় ফুটবে না ফুল। তো আবার ফুলের সিজন হবে, তারপরে আর কি ফুল ফুটবে। তো এই গাছগুলোর এই একটা সমস্যা, শীতের দিনে ফুল ফোটে না। তো চলো তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার বরমশাইও চলে এসেছে। তো চলো এবার বেড়াই, টাটা।
আসো।
যেহেতু আমার বরের সপ্তাহে একদিনই ছুটি মঙ্গলবার, আর সেই দিনকার কিন্তু আমার যত যা বাইরের কাজ থাকে সব কিছুই করি, আর যেহেতু কেনাকাটাও থাকে, মানে চেষ্টা করি ওই দিনকার সব কিছু কমপ্লিট করে রাখা। ছেলের জন্য দুটো থ্রি কোয়ার্টার প্যান্ট কেনার ইচ্ছা আছে, তো দেখা যাক, আগে যেখানে যাচ্ছি সেই কাজটা আগে করে আসি। আর আমরা কিন্তু প্রত্যেক মঙ্গলবারেই আসি এই গাছের এখানে। তো আর গাছ তো আমাদের কেনা চাই, শীতকাল মানেই গাছ কিনতেই হবে, এমন একটা নেশা তা বলার কথা নয়। তো ফাইনালি চলে আসলাম এই দেখো স্বপ্নের গাছের দোকান, মানে নার্সারি। আর এসেই তো দেখছি রং বেরঙের গোলাপ প্রাণী ফুটেই রয়েছে। আর এই যে গোলাপটা আমার খুব পছন্দ হয়েছিল, তো তোমাদের দাদাভাই নিল না, ওর নাকি গোলাপ ফুল ভালো লাগে না, তবুও দু একটা আছে ছাদে। তো গোলাপ ফুল ভালো লাগে না কারণ কেন বলো তো, ওই যে হনুমানে খেয়ে নেয় সেই কারণে। আর এই যে গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো দেখে আজকে খুব ভালো লাগলো। আর লোভ সামলাতে না পেরে আজকে আমিও দুটো ফাইনালি গাঁদা ফুলের চারা কিনেই নিলাম। তো চারা তো নয়, ফুল ফুটা। তো চলো এখন এই সেই গাঁদা ফুলের গাছ দুটো কিনে দেখেছো, আমাকে একটু খুশি খুশি লাগছে, কারণ আমার বর কিনে দিতে চায় না গাঁদা গাছ। তো যাই হোক কিনেছি। এবার চলে এসেছি তোমাদের দাদা ভাইয়ের পছন্দের আর কি, ফার্স্ট টাইম কিনছে ইনডোর প্ল্যানেট গাছটা। আর গাছটাও কিন্তু একদম নতুন ধরনের লাগলো, আর পাতাগুলো দেখেছো একদম ইউনিক, তো বেশ ভালোই লাগছে। তো নিচ্ছে, নিয়ে নিক।
গাছ কেনা কমপ্লিট, একটা নিলাম ইনডোর প্ল্যানেট আর মানি মানি প্ল্যানেট, ইনডোর প্ল্যানেট এটা, আর গাঁদা ফুলের গাছ।
আমাদের মানি কম হয়ে যাচ্ছে সেই জন্য আর কি মানি কম। ও যাই হোক,
তো চলো বন্ধুরা বাড়ি যাই।
এই দোকান থেকেই আমরা ছেলের জন্য বাড়িতে পরা টুকিটাকি জামা প্যান্ট কিনি, তো সেটাই আর কি কিনে নিলাম এখান থেকে দুটো ফুল প্যান্ট। চলে আসলাম বন্ধুরা একটু ঘুরে ফিরে বাড়ি। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করা হয়নি, একটু মিষ্টি আর একটু দই কেনা হয়েছে। তো বাবু তো দই খেতে ভালোবাসে, তো বাবুর জন্য একটু দই, আর আমাদের জন্য নিয়েছি শীতের রসমালাই।
তো মিষ্টি নিয়ে একদম বাড়ি চলে আসলাম, সেটা হচ্ছে পরে খাওয়া হবে। আর যে গাছটা কিনলাম, কি প্ল্যান্ট বললো, স্নেক প্ল্যান্ট নাকি, ও ইনডোর, ও হ্যাঁ ইনডোর প্ল্যান্ট।
ইনডোর প্ল্যানেট, ওটা স্নেক প্ল্যান্ট কিনে নিতে, স্নেক প্ল্যান্ট আছে একটা, লাগাবো।
তো যাই হোক, গাছটা কোথায় মানে লাগিয়ে কোথায় রাখছি না রাখছি সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকাল। আর এখন হচ্ছে রেডি হব ভিডিও বানানোর জন্য। তো এখনকার মতন টাটা।